দিনের পর দিন চলে যাচ্ছে, সঙ্গে পাল্লা দিয়ে জনসংখ্যা বাড়তেই রয়েছে। জনসংখ্যা যেভাবে বাড়ছে, আগামী 20 বছরের মধ্যে দ্বিগুণ খাদ্যশস্যের প্রয়োজন পৃথিবীতে। আর সেই খাদ্যশস্যের চাহিদা মেটানোর জন্য রাসায়নিক সার, কীটনাশক যথেষ্ট হারে বেড়েই চলেছে। কিন্তু সুস্থভাবে বেঁচে থাকতে, আগামী প্রজন্মকে বাঁচিয়ে রাখতে একমাত্র পথ পরিবেশ বান্ধব খাদ্যশস্য উৎপাদন, যা অর্গানিকভাবে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সম্পূর্ণ জৈবভাবে বাগান কি করা যায় না, যেখানে রাসায়নিক একদমই বর্জন করে শাক সবজি ফলমূল হবে একদমই রাসায়নিক কেমিক্যাল ছাড়া? হ্যাঁ, করা যায়। কিভাবে করবেন এই বিষয়েই আজকের আলোচনা, সেই সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে প্রমাণ পাবেন হাতে হাতে, রেজাল্ট পাবেন 100%। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকে স্বাগত। দিনে দিনে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে আর খাদ্য চাহিদা উৎপাদন বাড়াতে সেই রাসায়নিক কেমিক্যাল সার কীটনাশক প্রয়োগ কিন্তু বেড়েই চলেছে সময়ের সঙ্গে তাল মিলিয়ে। এর ফলে সুদূর প্রসারী ক্ষতি হচ্ছে মাটির, পরিবেশের, সব মিলিয়ে ধীরে ধীরে কমছে কিন্তু উৎপাদনের। কিন্তু জৈব অর্গানিকভাবে ছাদ বাগান কৃষিকাজ করলে পরে মাটিকে রাসায়নিকের প্রভাবমুক্ত রাখতে পারলে উৎপাদন বাড়ানো যাবে। সবশেষে জৈব সবুজ পৃথিবী দূষণমুক্ত আমাদের জীবন সুস্থ রাখতে পারে। গাছ যে সকল খাদ্য উপাদান গ্রহণ করে তার মধ্যে 16টি উপাদানকে অত্যাবশ্যকীয় মনে করা হয়। কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন ব্যতীত অন্যান্য 13টি উপাদান গাছ মাটি হতে সংগ্রহ করে থাকে। এই 13টি উপাদানই খনিজ পুষ্টি। গাছ কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন বাতাস এবং জল হতে গ্রহণ করে থাকে। বাকি পুষ্টিমৌল 13টি দুটি ভাগে ভাগ, একটি মুখ্য উপাদান আর একটি হচ্ছে গৌণ উপাদান। মুখ্য উপাদানগুলি যেমন nitrogen, phosphorus, potassium, calcium, magnesium ও সালফার, আর কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন।
আর গৌণ উপাদান iron, manganese, zinc, copper, molybdenum, boron ও ক্লোরিন। এর মধ্যে যেমন কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এগুলি প্রকৃতির বাতাস ও জল থেকে পাওয়া যায়, তেমনই আয়রন, ক্লোরিন, মলিবডেনাম এগুলি মাটিতেই থাকে, আলাদা করে খুব একটা দেওয়ার প্রয়োজন হয় না। আর নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এই তিনটি একটু বেশি মাত্রায় লাগে। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার তার থেকে কম লাগে। আর বাকি পুষ্টিমৌল copper, zinc, boron, manganese, ferrous, iron, nickel, molybdenum এগুলি গাছের কম মাত্রায় লাগে এবং প্রয়োজনে ব্যবহার করা হয়ে থাকে। এই পুষ্টিমৌলগুলি মাটি তৈরি করে গাছ বসানোর সময় প্রথমেই ব্যবহার করতে হয়। তার মধ্যে এনপিকে একটু বেশি মাত্রায় ব্যবহার করতে হয়। উদ্ভিদের এই পুষ্টিমৌলগুলি আমরা চেষ্টা করলে সম্পূর্ণ জৈবভাবেই দিতে পারি এবং দেয়া যায়, যা আমাদের সকলের বাড়িতেই অনেক কিছুই রয়েছে। বাতিল রান্নাঘরের মধ্যে কিছু স্বল্প খরচে এই নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও দেয়া আছে, চাইলে সময় নিয়ে একটু দেখে নিতে পারেন। তবে একটা কথা সত্য, তরল অর্গানিক ছাড়া পিওর অর্গানিক সার তৈরি অনেকটা সময় লাগবে। তাছাড়া এই জৈব সারগুলি খুব স্লোভাবে কাজ করে থাকে, কিন্তু অনেক সময় পর্যন্ত পুষ্টিমৌল গাছকে দিতে থাকে, ফলে রেজাল্ট পেতে একটু সময় লাগে। তার জন্য আমরা ধৈর্য হারিয়ে ফেলি এবং রাসায়নিক দিতে শুরু করি। আর যে বন্ধুদের বেশি সংখ্যক গাছ, বিপুল পরিমাণ জৈব সার তৈরি করা সম্ভব হয়ে ওঠে না, যারা সময় দিতে পারেন তাদের পক্ষে ঠিক আছে, কিন্তু যাদের হাতে সময় কম অথচ জৈবভাবে বাগান করতে চান তাদের জন্য সুখবর আজকের দিনে। একটু টাকা খরচ হবে, বিভিন্ন কোম্পানি, সার প্রস্তুত সংস্থা বিভিন্নভাবে অর্গানিক DAP, phosphorus, potash, boron, zinc, magnesium, calcium, sulphur ছেড়েছে।
এছাড়াও পাওয়া যাচ্ছে মাটিকে উর্বর করার জন্য, ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াবার জন্য, যা nitrogen, phosphorus, potassium fixation bacteria, এগুলি মাটিতে প্রয়োগ করলে গাছকে বিভিন্ন পুষ্টি মৌল দ্রুততার সঙ্গে গাছকে সংগ্রহ করতে সাহায্য করে। সিউইড জাতীয় যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট অর্গানিকভাবেই তৈরি হয়ে থাকে, দানা এবং লিকুইড আকারে পাওয়া যায়। তাই যেমন মাটিতে দেয়া যায় তেমনি গাছ মাটির ব্যাকটেরিয়া, ছত্রাক, জীবাণু, ফাঙ্গাস ধ্বংস করার জন্য রয়েছে জৈব ফাঙ্গিসাইড, ট্রাইকোডার্মা, মাইক্রোরাইজার মতো অনেক প্রোডাক্ট যা ব্যবহার করা যায়। এগুলি ব্যবহারে যে যার নিজের মতো করে সবার সাথে মিলেমিশে কাজ করে চলে। পোকামাকড়ের জন্য রয়েছে বায়ো আর 303, কাকা, ডোলার বিভিন্ন প্রোডাক্ট যা গাছে প্রয়োগে একটি কীটনাশক 15 থেকে 16 রকমের পোকা নিধন করে থাকে। এছাড়াও যেটি গাছেদের জন্য লাগে প্রকৃতির কারণে অনেক সময়, সেটা হলো প্রিজিয়ার, যেটা আমরা বলি ভিটামিন এবং হরমোন, তাও সবই বায়ো। তাহলে আমাদের সকলেরই জৈব বাগান করার আর কোনো অসুবিধা রইল না। এবার আসি, কৃষিক্ষেত্রে কি অর্গানিকভাবে করা যায়? এক কথায় উত্তর না, এখনও রাসায়নিক সার ছাড়া সম্ভব নয়। তাহলে উপায়? রাসায়নিক সার প্রয়োগে মাটির ক্ষতি রুখতে, মাটিকে উর্বর রাখতে গোবর সার, পুকুরের পাঁক মাটি, খোল জমিতে বেশি করে বছরে অন্ততপক্ষে একবার প্রয়োগ করলে মাটি ঠিক থাকবে। দুই, ধনিচা বীজ, ডাল, বাদাম জাতীয় দানা শস্য বছরে একবার সেই জমিতে চাষ করলে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে, রাসায়নিক সার ব্যবহার কমে যাবে, কম লাগবে। যতদিন পর্যন্ত অর্গানিক সার রাসায়নিকের মতো কাজ না করবে, ততদিন চাষিরা নিজেদের জীবন জীবিকা বাঁচানোর জন্য কম খরচে অল্প সময়ে চাষ করে যাবেই রাসায়নিক ডিএপি, এনপিকে, পটাশ জাতীয় সার প্রয়োগ করে। কীটনাশক বায়োর থেকে অনেকটা দাম বেশি রাসায়নিক কীটনাশকের।
তাই শাক সবজি ফলমূল বাজারে যা পাওয়া যাবে তাতে কীটনাশকে ভর্তি, যা খাচ্ছি তা আমাদের স্বাস্থ্য দিন দিন খারাপ হচ্ছে, বিভিন্ন রোগ ব্যাধি বাড়ছে, টাকা থাকলেও বাঁচতে পারছে না অনেকেই মারণ রোগ ক্যান্সারের হাত থেকে। তার জন্য নিজের প্রয়োজনে যার যতটা সম্ভব ছাদ বাগানে অর্গানিকভাবে রাসায়নিক মুক্ত শাক সবজি ফলমূল তৈরি করে নিন। আর একান্ত সম্ভব না হলে বাজার থেকে কিনে খেতে হলে হাইড্রোজেন পার অক্সাইড এবং বেকিং সোডা জলের সাথে মিশিয়ে সেই জলে ওগুলোকে ভিজিয়ে রাখুন 20 মিনিট, তারপর পরিষ্কার জলে ধুয়ে নিন। এতে করেও 98% রাসায়নিক মুক্ত হবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই লাইক এবং শেয়ার করবেন। রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে জৈব সারকে গুরুত্ব দেবেন আর follow করবেন মুখার্জি garden YouTube channel. আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। ভালো থাকুন, নমস্কার।